আজ পবিত্র রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমার পূর্ণ লগ্নে আর জি করের নৃশংস খুন ও ধর্ষণের শিকার অভয়ার আত্মার শান্তি কামনা করে কপিলমুনি মন্দিরে পুজো দিলেন বিজেপি কর্মী সমর্থকেরা। জানা গিয়েছে যে আর জি করের ঘটনার সঠিক বিচার এখনও হয়নি, তারই প্রতিবাদে ঘটনার বিচার চেয়ে ও অভয়ার আত্মার শান্তি কামনায় বিজেপির জেলা নেতৃত্বের তরফ থেকে নেওয়া এই কর্মসূচি। এর পাশাপাশি কপিলমুনির আশ্রমে আসা পুণ্যার্থীদের হাতে রাখি বাঁধলেন বিজেপি কর্মী সমর্থকেরা। সাগর বার্তা।
আজকের আপনারা এখানে আহ, সবাই দলবদ্ধভাবে একত্রিত হয়েছেন কি কারণে?
আজ এক বিখ্যাত দিন, বিখ্যাত মুহূর্ত, যে নয়ই আগস্ট, গত নয়ই আগস্ট গত বছর দু হাজার চব্বিশ যেভাবে অভয়াকে রেপ অ্যান্ড মার্ডার হতে হলো, আজও পর্যন্ত তার বিচার হয়নি। তাই মহামুনি কপিল কাছে আমরা কামনা করতে এলাম এবং আমাদের ইয়ে ডিমান্ড নিয়ে এলাম যে হে ঈশ্বর, আপনি এর বিচার করুন এবং সেখানে তার আত্মার মানে শান্তি কামনার্থে আমরা গঙ্গাসাগরে যে গঙ্গা মা, সেখানে তর্পণ করে তার অতৃপ্ত আত্মা, বিধেয়ী আত্মার যাতে সৎ গতি স্বর্গলাভ হয়, সেই জন্য তার মা বাবা সারা বছর, মাও এখনও মাথায় চিরুনি দেননি, সেই মা আজকে নবান্ন অভিযানও করেছেন, ডাক দিয়েছেন মা বাবা। আমরা সেখানেও আপামর দেশবাসী, পশ্চিমবঙ্গবাসী সামিল হয়েছেন। আমরাও তার আত্মার সন্তুষ্টি কামনা এবং শান্তি কামনায় আমরা তর্পণ করব। সেই উদ্দেশ্যে আমরা এখানে গঙ্গাসাগরে এসছি, বিশেষ দিনে, বিশেষ ক্ষণে, বিশেষ মুহূর্তে।
আপনার নাম আর পরিচয়?
Doctor Anup Kumar Das, B J P, doctor Shyamaprasad Mukherjee অনুশীলন কেন্দ্রের মুখ্য সংযোজক।